ও নমো ভাগবতী
ভেরি গুড। ওদেরকে আনতে যেতে আমার প্রচণ্ড বেশি এক্সাইটমেন্ট লাগছে। আসলে আইরোজির সাথে হওয়া প্রথম সমস্ত কিছুটাই আমার কাছে প্রচণ্ড এক্সাইটমেন্টের। এই দেখো গোপালের যা কাজ, দুষ্টু গোপাল ছুটে ছুটে বাগানে চলে এসেছে চিপস নিয়ে। চলে এসো চলে এসো, এসো এসো এসো, উকি দিচ্ছে ওখান থেকে। কি এত কেন তুমি নিচ্ছ?
আমার কাজ করবে।
কি হবে?
মাম্মিগুলো তো ভয় পাবে।
জম্বিগুলো? ও জম্বিগুলো তোমাকে ভয় পাবে? কই দেখি দেখি কেমন ভূতটা সাজলে তুমি। হু করে ভূতটা একটু ভয় খাই দাও তো, সবাইকে ভয় খাই দাও। এদিকে তাকি। বাবা রে, হ্যাঁ এই এই দেখো। তো হ্যালো এভরিওয়ান, আইরোজির নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আজকের দিনটা হচ্ছে আমার কাছে প্রচণ্ড স্পেশাল এবং তার সাথে সবাইকার কাছে। তো আজকে হলো আইরোজির স্কুলের হচ্ছে গোয়াজুলাই করে এখন প্রি সেকশনে ভর্তি হয়েছে। ওদেরকে দু মাস আগে স্কুলে দিয়েছি। তো গোয়াজুলাইকে সারাদিন ওদেরকে কীভাবে সাজাচ্ছি, কি সাজালাম, আর তার সাথে ওরা কোনো পজিশন পেলো কিনা, সেই সমস্ত কিছুর থেকে শুরু করে রাত পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা লাস্ট অব্দি দেখা তোমাদের কাছে অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এই দেখো সাথে সাথে একেবারে ভিডিও করতে পারিনি, ভেবেছিলাম ভিডিও করব, পুরোপুরি সাজানো হয়ে যাওয়ার পরেই আমি ভিডিওটা করলাম। এই যে এখানে রোজিকে সাজিয়ে নিয়েছি, একদম দেখো কেমন লাগছে। আর এই যে এখানে <laughs> ছোট্ট বাবা, হ্যাঁ তো এই হলো আরিরোজি লুক, কেমন লাগছে তোমরা বলবে। আর তোমরা কি সেজেছো এবার বলে দাও তো।
আমি মা কালী ছেলে।
এ বাবা, মা কালী সেজেছো আর বাঁশি বাজাচ্ছ। কি বলবে তুমি? হরে কৃষ্ণ বলবে তো? কি বলবে? হরে কৃষ্ণ। মামা সেজেছে রাধা। তুমি কি সেজেছো বাবা?
আমি দাদা।
দাদা না কি দাদা তুমি?
আমি ঠাকুর।
ঠাকুর? কোন ঠাকুর?
দাদা
রাধা কৃষ্ণ বলো।
দাদা কৃষ্ণ।
হ্যাঁ রাধা আর কৃষ্ণ, তাই না? আর একবার ওইটা বলে দাও তোমার মন্ত্রটা, ওম নমো।
ও নমো ভাগবতী।
Very good. আর দেখো ওদেরকে সাজাতে গিয়ে আমার ঘরের অবস্থা কি দেখো, বলবো যে ইন্ডিপেন্ডেন্সের সমস্ত কিছু বেরিয়ে গেছে। এদিকে ড্রেসিং টেবিলে সব এলোমেলো হয়ে, আর এইদিকে দেখো ওরা সব দাঁড়িয়ে বসে বসে কিন্তু ওদেরকে দেখেছে। এই যে কুকুমুনি দেখেছে, তারপরে ডোরেমন, চিনি, এই ছোটো বেবি সবাই মিলে দেখেছে ওদেরকে কেমন সাজিয়েছি। তো আজকের লুকটা ওদের কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
স্কুলে দিতে যাওয়ার সময় ওদেরকে এতটাই প্রতিদিন তাড়াহুড়ো লেগে যায় যে আমি কিছুই রকম ভিডিও করতে পারি না। তো আজকেও মনে করে রেখেছিলাম যে ভালো করে ভিডিও করব একটা, কিন্তু করতে একদমই পারিনি, সেজন্য ওদেরকে দিয়ে চলে এসেছি। তারপরে আমার হচ্ছে যে রান্নার কাজটা সেরে ফেলা।
যত
এখন আমি সময় পাই এক ঘন্টা হোক, দেড় ঘন্টা হোক, দু ঘন্টা। স্যাটারডেতে ওদের অনেকটা কম সময় থাকে, সেই জন্য আমি সময়টা রান্নার অনেকটাই কম পাই, মাত্র হয়তো এক ঘন্টার মতন সময় পাই। তো সেই জন্য আজকে যেহেতু স্যাটারডে ছিল, সেই জন্য আজকে হচ্ছে পুঁই কুমড়ো চচ্চড়ি, তার সাথে একটু পাঁপড় ভাজা আর ডিম ভাজা, এইসবই করেছি।
খিচুড়ি আর তার সাথে
তো এখানে দেখো পুঁই কুমড়োটা চাপিয়ে নিচ্ছি, কাটাকুটি করে নিয়েছিলাম এসে এসে ওইদিকে খিচুড়িও চাপিয়ে দিয়েছিলাম। আর এখানে সমস্ত সবজিগুলো একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিয়েছি, আর তার সাথে টুকটাক মশলা। আর এই যে আমি এখানে চাটনি করে নিয়েছি দুই রকম, একটা টক চাটনি, একটা হচ্ছে মিষ্টি চাটনি, তার সাথে পাঁপড় ভাজা, সমস্ত কিছু এখন আমার রেডি হয়ে গেছে। এরপর আমি চলে যাব ওদেরকে আনতে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো আজকে টাইমটা খুবই কম পেয়েছি, মাত্র এক ঘন্টার মতন, সেই জন্য আজকে খিচুড়ি করে দিয়েছি শর্টকাটে। তারপরে আজকে শনিবার যেহেতু খিচুড়িটা চলে।
আমি রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি রেডিই ছিলাম, খুব ঠান্ডা লাগছে এখন, সাড়ে নটা বাজছে, তাও খুব ঠান্ডা লাগছে, হাওয়া চলছে তো ওই জন্য। ওদেরকে আনতে যাওয়াতে আমার প্রচণ্ড বেশি এক্সাইটমেন্ট লাগছে। আসলে আরিরোজির সাথে হওয়া প্রথম সমস্ত কিছুটাই আমার কাছে প্রচণ্ড এক্সাইটমেন্টের। তো দেখো, এক্সাইটমেন্টটা শুধু এটার জন্য না যে ওরা কি হলো না হলো, ওরা যে প্রতিযোগিতায় নাম দিয়েছে, ওরা তো এখন প্লেতে আছে, ওরা প্রচণ্ড ছোট, তো সেই জন্যে হচ্ছে যে ওরা যে নাম দিতে পেরেছে এটাই আমার কাছে সবথেকে বড় এক্সাইটমেন্ট। ওরা কেমন আছে, ওরা ঠিক করে আছে নাকি, জামা কাপড়ের কি অবস্থা, ক্যারি করতে পারছে নাকি, এইগুলো ভেবেই আমার খুব চিন্তা হচ্ছে আর কি। তো দেখা যাক কি হয়। তোমার এক্সাইটমেন্ট লাগছে? কি হবে?
হ্যাঁ প্রচন্ড, কি হবে দেখি, দেখা যাক। ছোট ছোট বাচ্চা অত কষ্ট করে সাজুগুজু করে গেছে, ওরা মা বাবা ছেড়ে আছে, এটাই বিরাট। প্রাইজটা পরের ব্যাপার।
হ্যাঁ, সারা জীবনটাই পড়ে আছে বলো, সেটাই হচ্ছে ব্যাপার। ওরা যে নাম দিয়েছে এটাই হচ্ছে আমাদের কাছে অনেক বড় ব্যাপার। তো চলো যাওয়া যাক।
জীবনে প্রথম, জীবনে প্রথম ওরা কোনো পার্টিসিপেট করলো কিছুতে।
হ্যাঁ, জীবনে ওদের স্কুল চলে এসেছি। দেখো ওখানটা জাম লেগে গেছে, দেখি এই যে স্কুলের কাছে আছে। এই দেখো,
বেলুনটা ফেলে দিলে তুমি।
আমি এখানেই তো আছি। এই দেখো আরিয়া রোজি,
এই না, এটা ধরো, এটা ধরো,
ধরো বাবা বেলুন।
এই না, এটা ধরো, সার্টিফিকেট।
আচ্ছা, কে ফার্স্ট হয়েছে? ও সৌরিমা ফার্স্ট হয়েছে। ও সৌরিমা ফার্স্ট হয়েছে। আর সেকেন্ড কে হয়েছে?
ওরাই হয়েছে ফার্স্ট সেকেন্ড, সেই জন্য ওকে একটা পেন্সিল দেওয়া হয়েছে।
ও তাই, আচ্ছা। আর ওর সার্টিফিকেটটা?
সেকেন্ডের সার্টিফিকেট না, যে ফার্স্ট তাকেই সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আয় চলে আয়, আয় চলে।
ও পেন্সিল নেবে, দাদাকে পেন্সিল দিয়েছে বলে।
Bye bye.
By করে দাও বাবা, আস্তে আস্তে দাঁড়াও,
দেখি দিদি একটু, আয় বাবা, চলে। ব্যাগগুলো ব্যাগগুলো
আস্তে আস্তে আস্তে, এসো এসো এসো। হ্যাঁ দাঁড়াও, এই যে বাবা উঠে গেছে। চল, দুজনেই ফার্স্ট হয়েছে ওরা, সৌর সৌরিমা দুজনেই ফার্স্ট আর সেকেন্ড, ও সেকেন্ড এ ফার্স্ট।
আমার সোনা বেটাও ফার্স্ট হয়েছে, দুজনে ফার্স্ট। আচ্ছা তুমি বাড়ি গিয়ে নেবে না, এটা ব্যাগে ঢুকিয়ে দাও।
ব্যাগে, আমি ব্যাগে দিয়ে দিই, ব্যাগে দিয়ে দিই মা,
দাও তোমার ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
দিয়ে দাও, ওর হাতে দিয়ে দাও।
এই ছেলেটা পড়ে গেছিল মাটিতে।
চলো দাঁড়াও, আমি আস্তে আস্তে বসিয়ে দিই। হ্যাঁ, ওরা এখন দোকানে চলে এসছে, চকলেটের দোকান দেখেছে, চকলেট চিপস খাবে এখন।
বাবু বেলুনটা মায়ের হাতে দেবে। হ্যাঁ
কি খাবে বাবা? চিপস খাবে? এই দাঁড়াও, দেবে দাদা, ওখানে দেবে, আঙ্কেলটা দেবে। কই তোমার মেডেলটা দেখাও সবাইকে। এই দেখো মেডেলটা আমি তখন দেখতে পাইনি, মেডেলটা দিয়েছে ওকে।
আর দিয়ে দেন তাহলে দুটো আপনার ব্ল্যাক ফরেস্ট।
দাঁড়াও কোনটা নেবে দেখি। আসতে ওইটা, ওগুলো তুমি হাত দিও না, দেবে বাবা দেবে, ঠিক আছে? তুমি কিছুতে হাত দিও না। কি নিয়েছো, কি নিয়েছো দেখাও।
কি
চিপস, এই দেখো আলু নিচে হালকা ফুলকা, এটা জাস্ট সল্টেড।
আমি
কোথায় একটু দোকানটা বলে দিন।
এটা আমলাপাড়াতে পুরুলিয়ার first dedicated eggless cake shop.
আচ্ছা
আমরা পুরুলিয়াতে আমলাপাড়াতে স্থাপিত আছি and nine two thousand sixteen থেকে কন্টিনিউয়াসলি এখনো রানিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা দাদা কার্ড দিয়েছিলেন, কার্ডটার ভ্যালিডিটি পেরিয়ে গেছে, কিন্তু তাও দাদা আমাকে কার্ডটা করে দিলেন। কটা দাদা, কটার সাথে ফ্রি?
দশটা পেস্ট্রিতে একটা পেস্ট্রি
দশটা দশটা পেস্ট্রি নিলে একটা ফ্রি।
আচ্ছা।
তো আমাদের আর চারটে বাকি ছিল, হ্যাঁ পুরো বছরের মধ্যে।
পুরো বছরের মধ্যে।
তো আমরা আজ চারটে নিয়ে নিলাম, তো একটা পেস্ট্রি আমরা ফ্রি পেয়ে গেলাম।
দেখো এটা আমি কোনো ইয়ে করছি না, কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়, কিন্তু আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। তোমরা যারা পুরুলিয়া থেকে আমার ভিডিও দেখবে তারা এখানে আসতে পারো। এটা হচ্ছে the cake shop আমলাপাড়াতে। এই যে আরিরোজিকে নিয়ে চলে আস এসেছি এখানেই আমরা। চলো তো বন্ধুরা, এই দেখো আরিরোজিকে নিয়ে বাড়ি চলে এলাম।
ওনাকে একটু।
চিপস কিন্তু হাতেই আছে, আরেকজন কোথায় পালিয়েছে দেখি তারও। এইদিকে আসো। এই মা দেখ তোদের বোর্ডটা পড়ে আছে এখানে। এই দেখো ডিজিটাল বোর্ডটা ওপর থেকে ফেলে দিয়েছে। এই দেখো গোপালের যা কাজ, দুষ্টু গোপাল ছুটে ছুটে বাগানে চলে এসেছে চিপস নিয়ে। চলে এসো চলে এসো, এসো এসো এসো, উকি দিচ্ছে ওখান থেকে। ওই দেখো তা দেখেছো ওখানে ঢুকে আছে। আসো কই, এই তো আসো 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 আসো, চলে আসো চলে আসো, ভেরি গুড, আসো। আর যেও না বাবা, সাজুগুজু করেছো না, চলে আসো। এই আস্তে আস্তে। এই দেখো বাড়িতে এসে পরে আর বাড়িতে কিছুতেই ঢুকছে না, বাগানে চলে এসছে চিপস হাতে নিয়ে পরে ব্যাস দুজন মিলে কি করে বেড়াচ্ছে দেখেছো, কিছুতেই আর ঘরে যাচ্ছে না। এই শোনা, এগুলো পরে এবার চলো, খুলবে না এগুলো? খুব মজা পেয়েছে এগুলো পরে, ভালো জামা কাপড় পরে নিয়ে আসো। তোমার এটা খুল একটু তুলে দিতে হবে দেখি। ওলে বাবা নে, দেখি দুজন মিলে দাঁড়াও, দেখি তুলে দিই একটু। এই যে ওদেরকে ঘরে নিয়ে এসেছি, এবার আস্তে আস্তে সব খুলবো। এখন আরাম করে খাচ্ছে দেখো দেখো। এই গোপাল কিন্তু চিপস খেত না, গোপাল মাখন খেত জানো? হ্যাঁ মাখন খেত, তারপরে দই খেত, ওইসব খেত, রাবড়ি খেত, আর তুমি এসব খাচ্ছ। হ্যাঁ তুমিও তো তাই তো, সেম তো। চলো গাইজ এবার হচ্ছে আস্তে আস্তে সব খুলি, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করবো।
এ দেখো ওদের জন্য একটু খিচুড়ি নিয়েছি, এখন জলখাবারে খাবো বলে, আমারও নিয়েছি, তার সাথে বাচ্চাদেরও নিয়েছি, তার সাথে দুটো ডিম সিদ্ধ ওদেরকে এখন খাওয়াবো।
দেখি মাম্মা,
সাজুগুজু সব খুলে দিয়েছি, আর ওই যে একজন সোফার মধ্যে আছে, চলো ওদেরকে খাইয়ে নিই।
শীতের দিনে দেখো সকাল থেকে কী করে সন্ধে হয়ে যায় বোঝাই যায় না। দেখো সকাল থেকে আজকে একটা সুন্দর দিনে তোমাদের সাথে ভিডিও শুরু করলাম, আর তারপর থেকে আর কন্টিনিউ করতে পারিনি, কেননা এত তাড়াতাড়ি সময়গুলো পেরিয়ে যায়, আর বাড়ি গোছা বাগা বাকি সমস্ত কিছু, বাচ্চাদেরকে রেডি করানো, ওদেরকে ফ্রেশ করানো, খাওয়ানো দুপুরে, তারপরে এই যে ওরা লম্বা একটা করে ঘুম দিয়েছে, যেহেতু স্যাটারডে কালকে সানডে, সেজন্য অনেকটা রিল্যাক্সেশন সবার মধ্যেই। তো চলো এই যে এইমাত্র উঠেছে, বুঝতেই পারছো দেখে। আর এই যে দেখো আরেকজন কোথায় উঠছে দেখো, আর আলতা পরে, কই দেখি রাধারানী কই? রাধারানী এই তো, রাধারানীর এখনও সব ভালো করে যায়নি টিপগুলো, আমি খুব একটা জোর করে ওঠাবার চেষ্টা করিনি, লাগবে আস্তে আস্তে নিজেই চলে যাবে। দেখো কোথায় উঠেছে দেখো, আস্তে আস্তে নামবে, তুমি ওখান থেকে নামতে পারবে একা একা? দেখিয়ে দাও তো। এই যে দেখো এই তো পেরেছে। তুমি কি নিয়েছো ওটা? আচ্ছা আমি দিইনি তাই তুমি নিয়েছো। এদিকে এসো মা, এদিকে এসো। এটা কি করতে হয় তুমি জানো? কোথায় লাগাতে হয় এটা? এই মা, কোথায় লাগাতে হয় বলতে বলতে কি করলো দেখো এখানে। ইস এতটা করে, বাপরে। আচ্ছা তো তোমাদের তো অন্য আছে, তোমার তো অন্য আছে, এটা তো মায়ের। ভূত সাজবে এমনি করেই, বাবা মুখটার মধ্যে ঢুকিয়ে নি, দেখো কীরকম করে ভূত সাজতে হয়।
থাকতে আমি
হুম, বিছানায় হয়ে গেছে। দেখি কেমন ভূত সেজেছে, এখানে এসে দেখাও সবাইকে ভালো করে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে দেখি। এ বাবা দেখো কেমন ভূত সাজতে হয়, ক্রিম নষ্ট করতে হয়। কি করেছে দেখ। আরও দেখো নিয়ে পরে এখান থেকে এবার লাগাচ্ছে, দেখেছি? এত কেন তুমি নিচ্ছ? মুখ কি হবে?
আমার কাজ তুলবে, মাম্মিগুলো আমাকে ভয় পাবে।
জম্বিগুলো? ও জম্বিগুলো তোমাকে ভয় পাবে? দেখি দেখি কেমন ভূতটা সাজলে তুমি। হু করে ভূতটা একটু ভয় খাই দাও তো, সবাইকে ভয় খাই দাও। এদিকে তাকিয়ে। বাবা রে, হ্যাঁ আমার তো খুব ভয় লাগছে তোমাকে দেখেই। তুমি যে কাজটা বাড়ালে না আমার, আমাকে দেখেই ভয় লাগছে তোমার। এই দেখো রোজিকে রেডি করলাম, সন্ধেবেলায় যা ঠান্ডাটা পড়েছে। কই দেখি মাম্মা, এদিকে দেখো কি খাচ্ছ দেখি। ওগুলো কি, ওগুলো কি খাচ্ছ তুমি? মুড়ি? কই কি এমন আওয়াজ হচ্ছে দেখি তো, দেখি দাও তো। বল
তোমার না তুমি
কি বাবা আওয়াজ কই শোনাও। দেখো তোমাদের একটা আওয়াজ শুনিয়ে দেখাবে। দেখাও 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 তো। বাবা রে, দাঁত ভাঙছে নাকি তোমার? আর তুমি একটা আওয়াজ শোনাও। ও তুমি কি খাচ্ছ? কেক? কেক খাচ্ছ? এই যে স্কুলে টিফিনটা খেতে ভুলে গেছে নি, এখন মনে পড়েছে। ভুলে গেছিলে তুমি স্কুলে টিফিনটা খেতে ভুলে গেছিলে? হুম। ও তোমার মাথায় একটা এত বড় ফুল হয়েছে কেন? কত বড় একটা ফুল হয়েছে তোমার মাথায়, কখন লাগিয়েছো তুমি গাছটা মাথায়? এই যে আরেকজন দেখো পিছে চেপে কি করছে দেখো। বাবা রে কি করছো তুমি? এমনি করে বসতে দেখলে পিঠে চেপে যাবে।
দেখো দেখো দেখো
কি গো? ও বাবা রে দেখো কত বড় মোট বইছে। মামুন তো তো অনেক শক্তি। এক্ষুনি গুছিয়ে রাখলাম বিছানাটা, এক্ষুনি বিছানাটা গুছিয়ে রাখলাম কিনা বলো? তুমি আবার নোংরা করছো।
সকালবেলায় আয়রোজিকে নিয়ে যে দোকানে চলে গিয়েছিলাম সেই দোকান থেকে দেখো এই কেকগুলো কিনে আনা হয়েছে, পেস্ট্রি কেকগুলো। আর বাটারস্কচ ফ্লেভারটা খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণই প্রিয়। তো এখন সন্ধ্যেবেলা জলখাবারে আজকে সবাই মিলে আমরা এটাই খাবো।
নাও
আমাদের তালা
ভালো ভালো ভালো।
Happy birthday happy birthday.
Happy birthday, happy birthday. ওরা জানে আসলে হ্যাপি বার্থডে মানে কেক খাওয়া হয়, তো সেই জন্য হ্যাপি বার্থডে বলছে। দেখো রাত্রিবেলাতে করবো বুটের ঘুগনি, তো এই জন্য আলুটা বুটটা কেটে নিয়েছি, আর এদিকে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আরি রোজি এখন খেলছে দুজন মিলে। এই তোমার ফুল তো চোখে নেমে গেছে, কি করছো? আর কি খাচ্ছ ওটা? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? আমট? ও দেখো আমট খাচ্ছে, ওটা পড়ে গেছে মা। আর যে আরেকজন দেখো বড় গাড়ি নিয়ে পরে খেলছে, তো ওদেরকে আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আর এদিকে আমি এটা চাপিয়ে নেবো। তো দেখো আমি এখন ওদের সাথে একটুখানি লুকোচুরি খেলছি, তো এই সময়টা একটু ওদের সাথে সময় দিই, খেলাধুলা করি। তো চলো দেখি।
এই চলে এসছে দুজনে। আমি একটা ঘরের মধ্যে লুকিয়ে গেছি, চলো দেখি খুঁজে পাই নাকি। আসো। এই এই দেখো, ওই দেখো ঘুরছে, ওইদিকে চলে গেছে খুঁজতে। তো বন্ধুরা, সারাদিনের দৌড়ঝাঁপের পর সারাদিনের শেষে খুব মিষ্টি করে ওদের সাথে লুকোচুরি খেলে দারুণ করে আজকের দিনটা কাটলো। তোমাদের যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।